News বাংলার সকল দর্শকবৃন্দকে জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে জগদ্ধাত্রী পুজোয় কিন্তু বাঙালি মেতে উঠেছে, বেরিয়ে পড়েছে উৎসবের মরশুমে। আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি News Bangla টিম। এই মুহূর্তে কিন্তু আমাদের টিম পুরো রয়েছে চন্দননগর এবং চন্দননগরের অলিতে গলিতে আমরা ঘুরে যেমন দেখছি, তেমনি একই সঙ্গে দর্শন করছি আমরা চন্দননগরে যে কটি প্রাচীন যে পুজো রয়েছে সেই প্রাচীন পুজো, এবং তার মধ্যে বলা হয় যে সবচেয়ে প্রাচীনতম পুজো হচ্ছে কিন্তু চন্দননগরের চাউলপট্টির যে আদিমা, সেই আদিমা জগদ্ধাত্রীর যে পুজো, সেই পুজো মণ্ডপে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। পেছনেই দেখছেন মায়ের কিন্তু শৃঙ্গার হচ্ছে এবং বলা হয় যে রাজা কৃষ্ণচন্দ্র রায় তিনি কিন্তু স্বপ্নাদেশ পেয়েছিলেন যে এইখানে যে মায়ের যে জগদ্ধাত্রী রূপে এখানে পূজিত করার জন্য, তাকে পুজো করার জন্য, তারপরেই কিন্তু তার দ্বারাই প্রতিষ্ঠিত হয় এখানে মা জগদ্ধাত্রীর এখানে পুজো। তো তারপর থেকে এখানে চলে আসছে প্রায় 350 বছরেরও কাছাকাছি এই যে পুজো, এখানকার পুজো। এবং এখানে কিন্তু মানে বিভিন্ন রকম রীতি আছে, 80খানা 81খানার মতো এখানে মায়ের জন্য যে বেনারসি সেটা মানুষজন তার ভক্তরা দিয়ে যান। তার থেকে কিন্তু 8 থেকে 7খানা শাড়ি এখানে সিলেক্টেড হয়, সেই শাড়ি দিয়েই কিন্তু মায়ের শৃঙ্গার হয়। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু শৃঙ্গার চলছে এবং ভোগ বা বিভিন্ন অন্যান্য বিষয় অনেক কিছু নিয়ে কিন্তু এখানে অনেক ব্যাপার রয়েছে, যেগুলো অন্যান্য যে পুজো আছে তার থেকে এখানে যে পুজো তাকে ইউনিক করে, তাকে আলাদা করে। চলুন এবার আমরা কথা বলে নেব এখানকার যারা পুজো কমিটির সদস্য আছে তাদের সঙ্গে। চলুন।
চন্দনে চর্চিত নগর হচ্ছে আমাদের চন্দননগর, যাকে কেন্দ্র করে চন্দননগরের প্রথম সূচনা চন্দননগর চাউলপট্টি আদিমা। আনুমানিক 350 বছরের ঊর্ধ্বে। প্রথমে আমাদের চাউলপট্টি আদিমাতার পক্ষ থেকে প্রথম মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সব রকম সহযোগিতা উনি করে থাকে, এবং আমাদের লোকাল প্রশাসন, চন্দননগর পুলিশ কমিশনারেট, তার সঙ্গে ফায়ার ব্রিগেড, বিদ্যুৎ সরঞ্জাম যারা দেয়, ইলেকট্রিসিটি বোর্ড এবং ফায়ার ব্রিগেড এবং চন্দননগর থানা সব রকম সহযোগিতা হাত বাড়িয়ে তোলে। আমাদের আদিমা রাজা কৃষ্ণচন্দ্রের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী বাণিজ্য করতে এসেছিল গঙ্গার বক্ষে, আমাদের পাশে এখানে গঙ্গা আছে। মাকে স্বপ্ন দেশে মা ওনাকে আদেশ দেয় যে এখানে আমাকে মা দুর্গার রূপে পূজা দিতে হয়, জগদ্ধাত্রী রূপে পূজা দিতে হয়। সেই পথ থেকে আমরা ছোটো থেকে শুনে আসছি আনুমানিক 350 বছরের ঊর্ধ্বে আমাদের প্রতিমা। আমাদের পুজো, হ্যাঁ, আমাদের এখানে বলি 3 দিনই হয়, সপ্তমী, অষ্টমী, নবমী। এবং বিশেষ করে আমরা শারদীয় উৎসব মানে জানি আমরা অষ্টমী পুজো, সন্ধি পুজো, কিন্তু আমাদের এখানে চন্দননগরে ঐতিহ্য হলো নবমী হচ্ছে সবচেয়ে বড় পুজো হয়। অষ্টমী যেমন আমরা শারদীয়া ভেবে থাকি, সেটা আমরা নবমীতে দিন ভেবে থাকি, এটা আমাদের চন্দননগর আদি পুজো পূজা দিতে হয়।
আমাদের এখানে 3 দিন, মানে অষ্টমী নবমীর দিন, অষ্টমীর দিন খিচুড়ি ভোগ দেওয়া হয় বিনা অর্থের বিনিময়ে, প্রায় 3000 লোক প্রসাদ পায়। এবং নবমীর দিন পোলাও এবং পায়েস দেওয়া হয়, যেখানে প্রায় 2,500 থেকে 4,000 মতো লোক প্রসাদ পায়। এবং মায়ের এখানে ধুনো পড়া হয়, ডন্ডি খাটা হয়, 3 দিন বলিদান হয় এবং যা ফল ওঠে সব আমাদের চন্দননগর আমাদের বারোয়ারির পক্ষ থেকে সব মহকুমার হসপিটাল আমরা রুগীদের হাতে তুলে দিই। এবং যা এবার আগেরবার আমাদের মা পেয়েছিল 75টা বেনারসি শাড়ি, তার মধ্যে মায়ের শরীরে থাকে 8খানা শাড়ি পরানো হয়, আর 7টা 8টা এরকম থাকে। আর বাগবাদী বেনারসি আমরা গরিব মেয়েদের যখন বিয়ে হয় সে সময় আমাদের বারোয়ারির সেক্রেটারিকে একটা অ্যাপ্লিকেশন করতে হয়, আমরা তাদের হাতে তুলে দিই। এবং আমাদের কালকে হচ্ছে মহাপঞ্চমী, পঞ্চমীর তিথিতে আমাদের চাউলপট্টি আদিমাতার পক্ষ থেকে গরিব মানুষের হাতে যা মায়ের বস্ত্র পাওয়া গেছে, মায়ের শাড়ি, সেই বস্ত্রটা আমরা গরিব মানুষের হাতে তুলে দেবো। প্রায় 500টা শাড়ি আমাদের চাউলপট্টি আদিমাতার পক্ষ থেকে দেওয়া হবে।